দু হাজার পঁচিশ সালে এসে দেখেন কন্টেন্ট তৈরি করে নিজেকে রিপ্রেজেন্ট করার বা আর্ন করার একটা কিন্তু প্রতিযোগিতা চলছে। সবাই যার যার মতো পেজ খুলে বা প্রোফাইল থেকে কন্টেন্ট তৈরি করে ইনকামের একটা চেষ্টা করছে। তো আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করি, কেউ ফানি ভিডিও তৈরি করছে, কেউ কপি পেস্ট ভিডিও তৈরি করছে, কেউ ডুয়েট ভিডিও তৈরি করছে। এই ভিডিওগুলোতে কিন্তু বিভিন্ন কারণে কপিরাইট স্ট্রাইক আসতে পারে। তো এই কপিরাইট স্ট্রাইক আসলে কিন্তু আমরা কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবো না। তো এই আমার ভিডিওতে বা আপনার ভিডিওতে কপিরাইট স্ট্রাইক এসছে কিনা এবং এইগুলা কিভাবে রিমুভ করতে হবে সে বিষয়ে কিন্তু আজকে আপনাদেরকে জানাবো। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার Facebook পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দিন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর আমরা প্রথমে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপস সেই অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করব। প্রবেশ করার পরে উপরে যে থ্রি ডটস আছে এখানে আমরা এই থ্রি ডটসে একটা ক্লিক করে দেব। থ্রি ডটসে ক্লিক করে দেওয়ার পরে যে অপশনগুলো আসবে এর ভিতরে এখানে যে সাপোর্ট ইনবক্স বলে যে অপশনটা আছে আমরা এই সাপোর্ট ইনবক্সে একটা ক্লিক করব। সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পরে এই যে এখানে যে দুটো অপশন আসলো, এই দুটো অপশনের ভিতর যে অপশনটা your alerts লেখা আছে এই ইওর অ্যালার্টসে আমরা একটা ক্লিক করে দেবো। ইওর অ্যালার্টসে ক্লিক করলে এই দেখেন এখানে আমার যে ভিডিওগুলোই কপিরাইট ক্লেম এসেছে সেগুলো কিন্তু তারা দিয়ে দিয়েছে। এবার এই যে কোনো একটা ভিডিওতে ক্লিক করলে নিচে যে সি ডিটেলস আছে এখানে ক্লিক করলেই কিন্তু দেখিয়ে দেবে যে কি কারণে এই ভিডিওতে কপিরাইট স্ট্রাইক এসেছে, এখান থেকে কিন্তু ডিটেলস তারা দেখিয়ে দেবে। এখন এই সমস্যার সমাধানের একটাই উপায় আছে, আপনার যে যে ভিডিওতে কপিরাইট স্ট্রাইক এসেছে সেই সব ভিডিওগুলো আপনার প্রোফাইলে ঢুকে সেসব ভিডিওগুলো ডিলিট করে ফেলতে হবে। আপনি ডিলিট করে ফেললে এই সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।